আপনারা দেখছেন G Live News.
শুক্রবার থেকে শুরু হয়েছে আঠেরোতম কোন্নগর বইমেলা। শকুন্তলা কালী মন্দির সংলগ্ন মাঠে এই মেলার আয়োজন করা হয়েছে। অন্যান্য বুক স্টল থাকলেও জায়গার অভাবে তৃণমূল কংগ্রেসের জাগো বাংলার স্টল মেলা প্রাঙ্গণে পাওয়া যায়নি। উচ্চ নেতৃত্বের নির্দেশ মেনে মেলার বাইরে বুক স্টল করা হয়েছে। মূল মঞ্চের পাশেই একটি সবুজ যোদ্ধা নামে বই স্টল করা হয়েছে, যেখানে মমতা ব্যানার্জির বই বিক্রির জন্য রাখা আছে। মেলা উদ্বোধন করতে এসে সাংসদ কল্যাণ ব্যানার্জি এই বিষয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেন।
একটা করবে, তারপর ছাত্র পরিষদ একটা করবে, এটা হয় না। তোমার জাগো বাংলা স্টল দেওয়া উচিত ছিল এটা, এটা অন্যায় করেছে, রং, এটা আমি মানতে পারছি না।
আচ্ছা, একটা বই দিচ্ছে।
তো এই স্টলটা তোমার জাগো বাংলাকে দিতে পারছি, জাগো বাংলা পুরনো। এরপর এরপরে বলবে ক্ষেত মজুর একটা করেছে দাদা, এখানে স্টল চলছে।
এইটা মঞ্চ না না, মঞ্চের এই পাশেই দিয়েছে, এই পাশে একটা, এই পাশে একটা।
ঠিক আছে, এখানে ওপাশটা কে দেখতে যায় স্বপন? ফালতু কথা কেন বলছিস তুই আমার? একটা করবে, তারপর ছাত্র পরিষদ একটা করবে, এটা হয় না। তোমার জাগো বাংলা স্টল দেওয়া উচিত ছিল এটা, এটা অন্যায় করেছে, রং, এটা আমি মানতে পারছি না।
আচ্ছা, একটা বই দিচ্ছে।
তো এই স্টলটা তোমার জাগো বাংলাকে দিতে পারছি, জাগো বাংলা পুরনো। এরপর এরপরে বলবে ক্ষেত মজুর একটা করেছে দাদা, এখানে স্টল চলছে।
এইটা মঞ্চ না না, মঞ্চের এই পাশেই দিয়েছে, এই পাশে একটা, এই পাশে একটা।
ঠিক আছে, এখানে ওপাশটা কে দেখতে যায় স্বপন?